এখানে 15 টাকা, 25 টাকা, 30 টাকার ইলিশ মাছ আছে। যেমন কারো যদি মনে স্বাদ জাগে যে বাচ্চাকে ইলিশ মাছ খাওয়াবে, সে কিন্তু চাইলে একটা মাছ নিয়ে তেলে সুন্দর করে তেল দিয়ে হলুদ দিয়ে ভেজে বাচ্চাকে খাওয়াতে পারে। আছে 100 টাকার গরুর মাংস। জিনিসটা হাস্যকর মনে হয়, আমার কাছে 100 টাকার আছে, 50 টাকার আছে, 35 টাকার আছে, ইভেন 10 টাকারও আছে। এখানে 15 টাকা, 25 টাকা, 30 টাকার ইলিশ মাছ আছে। এখন ন্যূনতম কিন্তু তার বাচ্চার যে ইচ্ছাটা, স্বাদটা সে কিন্তু মিটাতে পারবে। কারণ বড়রা অনেক সময় স্যাক্রিফাইস করে যে না আমি না খেলেও বাচ্চারা খাওয়াই। তো সেরকম অনেক অনেক বাড়ন্ত বাচ্চাদেরকে কিন্তু মানুষ পাঙ্গাস মাছ খাওয়ায়, কারণ তাদেরকে এই পাঙ্গাস মাছের কাটা কম, এটা খাওয়াতে সুবিধা। এখন বাজারে গেলে তো দেখা যায় বড় একটা মাছ কিনতে হয়, সাধারণ ফ্যামিলিতে কিন্তু তাদের ফ্রিজও থাকে না যে তারা বড় মাছটা কিনে রেখে দিবে কিংবা সংরক্ষণ করবে। তো সেখানে দেখা যায় আমার এখানে 10 টাকা, 15 টাকা, 20 টাকা, 30 টাকার ইয়া অনুযায়ী, চাহিদা অনুযায়ী পাঙ্গাস মাছ প্যাকেট করা থাকে। আমি বড় মাছ কিনে প্যাকেট করে রাখি। তো সেক্ষেত্রে কি হয়, যার যতটুকু প্রয়োজন, অনেক সময় দেখা যায় স্বামী স্ত্রী দুজনের ফ্যামিলি, মাসও শেষ, তাদের হাতে টাকা কম, কিন্তু প্রতিদিন তো আলু ভর্তা ডাল দিয়ে ভাত খাওয়া যায় না। তো তখন তারা কি করে, 50 টাকার 40 টাকার পাঙ্গাস মাছ, রুই মাছ, ইলিশ মাছ নিয়ে তারা একবেলা একটু ঝোল দিয়ে রান্না করে খায়। তো সেরকম এই কনসেপ্টের উপরেই মনে করেন আছে 100 টাকার গরুর মাংস। জিনিসটা হাস্যকর মনে হয়, আমার কাছে 100 টাকার আছে, 50 টাকার আছে, 35 টাকার আছে, ইভেন 10 টাকারও আছে। মনে করেন 10 টাকারটাই যদি বলি, 10 টাকার ক্ষেত্রে একটা সবচেয়ে বড় প্লাস পয়েন্ট, এই যে একটা প্যাকেজ দেখতে পারতেছেন যে বাবুদের ডাল খিচুড়ি প্যাকেজ। বাড়ন্ত বাচ্চা যারা আছে 6 মাস 7 মাস বয়স, তাদেরকে কিন্তু বাড়তি খাবার হিসেবে ডাক্তাররা পুষ্টিবিদরা সাজেস্ট করে তাদেরকে খিচুড়ি খাওয়াতে। তো এখন ম্যাক্সিমাম ফ্যামিলিতে ঘরে কিন্তু নর্মাল চাউল থাকে, ভাতের মসুরের ডাল থাকে। তারা কিন্তু কখনো কল্পনাও করতে পারে না যে অন্য রকমের কোনো ডাল দিয়ে মিক্স করে তারা খিচুড়িটা রান্না করবে। এই যে আমার এখানে 3-4 ধরনের ডাল দিয়ে অল্প একটু পোলার চাল দিয়ে 10 টাকা। তো এখন গরুর মাংসও আছে 10 টাকা। এখন কারোর কখনো কল্পনাতেও আসেনি যে বাচ্চাদেরকে গরুর মাংস দিয়ে খিচুড়ি খাওয়ানো হবে, কারণ পিসগুলো ছোটো ছোটো, অল্পতেই সিদ্ধ হয়ে যাবে, গলে যাবে। তো বাচ্চারা কিন্তু এই সাধারণ খিচুড়িটার সাথে গরুর মাংসটা অ্যাড করে দিলে তার পুষ্টিগুণও বেশি পাবে। তো এইভাবেই মনে করেন বাচ্চাদের থেকে শুরু করে একদম বড়দের পর্যন্ত আমার এখানে প্যাকেজ আছে। অনেক সময় ব্যাচেলারও দেখা যায় মেসে থাকে, তারা বেশিরভাগ সময় বাইরে খাবার দাবার করে, কিন্তু তাদেরকে সেই কন্ডিশন না, কারণ তারা সপ্তাহে একদিনই রান্না করবে। এখন এই 250 গ্রাম করে 6 রকমের ডাল কিনতে গেলে তার কমপক্ষে 250 টাকা লাগবে। তো সেভাবে আমার এখানে এই ডাল খিচুড়ি প্যাকেজ 20 টাকার আছে, 30 টাকার আছে, 50 টাকার আছে। সোজা কথা যে যেভাবে চায়, মানে আমার পসিবিলিটির মধ্যে হলে আমি তাদেরকে কাস্টমারকে সেভাবেই সার্ভ করি এবং আমি কখনো বিরক্ত হই না, এবং এটা আমার ভালো লাগে। প্রয়োজন যতটুকু কিনুন ঠিক ততটুকু, আমি এটা আরও welcome জানাই। দোকানে আলহামদুলিল্লাহ আমি যতটুকু আমার আয়ত্তের মধ্যে আছে আমি সব কিছু কাস্টমারকে চাহিদা অনুযায়ী দিতে চেষ্টা করি, যাতে মানুষ তার প্রয়োজন মেটাতে পারে। সব কিছু মিলে বলা হলো যে আজকে বাংলাদেশের আমাদের বাজার ব্যবস্থায় যদি এই সিস্টেমটা চালু থাকতো যে আমরা আমাদের প্রয়োজন মাফিক জিনিসপত্র কিনতে পারবো, আজকে যদি এই সিস্টেমটা সর্বত্র চালু থাকতো বাংলাদেশের, তাহলে হয়তো এই কথাটা শুনতে হতো না যে বাংলাদেশের জাতীয় মাছ ইলিশ, কিন্তু এই ইলিশ মাছ কিন্তু গরিব মানুষ চোখেও দেখে না, অথচ বাংলাদেশের জাতীয় মাছ ইলিশ। এই মোটামুটি এই উপমহাদেশের ভিতরে সবচেয়ে বেশি গরু জবাই হয়, কিন্তু সাধারণ মানুষ কিন্তু এই গরু জবাইয়ের গরুর মাংসটা কিন্তু খেতে পারে না। এর কারণ হলো এই যে মানুষের চাহিদা অনুযায়ী কিনতে না পারা। আজকে যদি আমরা চাহিদা অনুযায়ী কিনতে পারতাম, তাহলে আপনি ধরে নেন সপ্তাহে 7 দিনই কোনো না কোনো আমিষ দিয়ে সাধারণ নিম্ন মধ্যবিত্ত এবং গরিব মানুষও 7 দিনই 7 রকমের খাবার খেতে পারতো। ধরেন 100 টাকার যদি মাছ মাংস কেনার অপশন থাকতো, একদিন 100 টাকার গরুর মাংস, আরেকদিন 100 টাকার মুরগির মাংস, অন্য কোনো দিন 100-150 টাকার রুই মাছ, ইলিশ মাছ, পাঙ্গাস মাছ, তাহলে কি হতো, ওই 100 টাকার সে মাছ মাংস কিনে বাকি 300 টাকা দিয়ে সে চাল, ডাল, তেল, নুন, অন্যান্য জিনিস সবজি কিনতে পারতো। তাহলে দেখা যেত কি, আমাদের যেই ডিফাইনেশনটা, যে উঁচু ধনী নিচু, মানে দেখা যায় যার সামর্থ্য বেশি সে হয়তো বেশি খাইলো, এটা তার স্বাভাবিক, তার সামর্থ্য বেশি সে খেতে পারছে। কিন্তু যার সামর্থ্য কম সে যদি আধা কেজি আলুর সাথে এই 100 টাকার গরুর মাংসটা মিক্স করে ঝোল দিয়ে রান্না করে খায়, সেও কিন্তু মনকে তৃপ্ততা দিতে পারবে যে আমি গরুর মাংস দিয়ে ভাত খাইছি। তখন আর এটা বলতে হবে না যে গত কোরবানি ঈদে আমি খাইছিলাম, আবার কোরবানি ঈদে আসলে হয়তো আমি গরুর মাংস খেতে পারবো। তো এই সিস্টেমটা আসলে হলে আমাদের সমতাটা আসা পড়তো মোটামুটি, যে মানুষ, আমি তো এরকম চালু করিয়ে রাখছি। প্রথম কথা হলো ব্যবসা হলো একটা ধৈর্যের জিনিস। যদি কোনো আসলেই চায় যে না ব্যবসাও করবে মানুষের সেবাও করবে, তাহলে তারা ইচ্ছা করলে এটা করতে পারে। ব্যবসার মাধ্যমে সেবা করা যায়। আমি আমার পরিসীমা থেকে আমার এলাকার মানুষদের সার্ভিস দিচ্ছি।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক Janobani.